করে রাখেন গাড়ি, তাহলে ভিড়ে কেউ আর মাল উঠতে পারবে না। তাই এই দিকটা খেয়াল রাখবেন, যেখানে সেখানে গাড়ি রাখবেন না। আর কোনো লোক কোনোভাবে কোনো রকমের দুই নাম্বারই করবেন না, একের সাথে দুই মিশ্রণ করবেন না, খবরদার।
ও
যেমন কোন শতকরা মাল আপনার সাথে পরিচয় একটা নিতে পারেন যে বহুত কাস্টমার সাথে বহুত রাখাল হাকানির পরিচয় রয়েছে, সেটা আলাদা কথা।
ইন্ডিয়ান বলদ,
কিন্তু যেটা শতকরা সেটা শতকরাই থাকবে। কোনো মাংস ব্যবসায়ী হাঙ্গেরি, কোনো শতকরা মাল যদি মাংস ব্যবসায়ী দিকে তাকায় ধরা পড়ে যান, তাহলে কিন্তু ভাই একটার সঙ্গে তিনটা গরু বাজেয়াপ্ত হয়ে যাবে।
এগুলা সব ইন্ডিয়ান বলদ আমরা দেখতে পাচ্ছি।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, এদিকটা সজাগ দৃষ্টিতে খেয়াল রাখবেন, শয়তানের প্রলোভনে কেউ পড়বেন না, খবরদার। আর মালামাল ছেড়ে কেউ দেওয়া হবে না, মালামাল টাকা পয়সা সবসময় আয়ত্তের মধ্যে রাখবেন। মাল গরু যখন হাট থেকে বেচা হবে, ওই এলোপেথরি ভাবে ওই এদিক ওদিক দিয়ে আপনারা মাল নিয়ে যাবেন না, খবরদার। চেকটা অবশ্যই কাটাবেন। আর চেক ছাড়া যদি মাল বাইরে পাওয়া যায় যে হাজির হয়নি, আপনি বের করে নিয়ে যাচ্ছেন, তাহলে সাথে সাথে সেই মালটা বাজেয়াপ্ত হয়ে যাবে।
সামনে একটা বড় মহিষ বসে আছে।
আপনার কোনো অজুহাত, কোনো কথাই তখন আর চলবে না।
আস্তে আস্তে সামনে যাচ্ছি।
আর হাটের মাঝখানে যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তার উপরে দাঁড় করিয়ে কোনো ব্যাপারে গরু বিক্রি করবে না। ওটা হচ্ছে ক্রেতা আসবে যাবে, মাংস ব্যবসায়ী আসবে যাবে, ওখান থেকে মাল ওই পশ্চিম থেকে মাল কিনবে, এখান থেকে বেরিয়ে আসবে, যারা যেদিক দিয়ে যাক ওই পশ্চিম দিয়ে আর বাংলা করবে। এদিকটা খেয়াল রাখবেন, এখন তো নামিয়ে চলে আসবে, হাটের পড়ে থাকে আর মাঝখানে রাস্তাটা নষ্ট হয়ে যায়।
ও মাশাআল্লাহ, এই গরুটা অনেক সুন্দর।
এদিকটা খেয়াল রাখবেন সম্মানিত হাটের মা বোন ভাইরা আমার। আর কোনো অপরিচিত দলে হাতে কিছু খাবেন না, মাল হাত থেকে হবেন না, কোনো অপরিচিত লোককে আপনার মোবাইল ঘুমাতে দেবেন না। ধন্যবাদ সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাই আমার। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, চোর চিটার বাটপার হুঁশিয়ার সাবধান। ধন্যবাদ সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাই আমার।
ও এটা শিকল দিয়ে বাঁধা, তাই ঝুনঝুনি আওয়াজ আসতেছে। কি তুমি কি আমাকে তোমার বাম দেখাচ্ছ? অ্যাংরি বুল। একবার যদি ছাড়া পায় তাহলে যে কি মাইকটা মারবে আমাকে।
লোকজন অত বেশি দেখা যাইতেছে না, ব্যাপার কি? আর একটু পরে মনে হচ্ছে আরো জমজমাট হবে। আজকে তো শবে বরাতের আগের দিন, গরু মাশাআল্লাহ আছে অনেক।